হ্যালো, আসসালামু আলাইকুম ওসি সাহেব, কেমন আছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মামলাটা কি খবর? ঠিক আছে ঠিক আছে, আপনি কোনো চিন্তাই করেন না, আমি এইদিকে আমি সামলাইতেছি, আপনি ওদিকে সামলান, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সালামু আলাইকুম মরল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসো, তোমাদের বাড়ির সবাই ভালো আছে না? আর কই বসলা তুমি? আরে কাছে আসো, এই আসো।
না না মরল সাহেব, সে আর লাগবে না, আমি এনি।
হ্যাঁ, কেমন দেখা যায়?
মরল সাহেব, আমি আসছিলাম, আমার কিছু টাকা পয়সার দরকার আছে।
তোমার আবার টাকার দরকার? হঠাৎ করে টাকার দরকার পড়লো, কসেন দিয়ে খোলাসা করে কি তোমার সমস্যা?
মরল সাহেব বুঝেনি তো, দুইটা বাচ্চা, সংসার নিয়ে খুব কষ্টে আছি মরল সাহেব। নিজে কোনো ইনকাম করতে পারতাছি না। একটা গাড়ি আছিল চালাইতাম, এই গাড়িটাও তো টাকে ধাক্কা মাইরা নষ্ট করে দিল, গাড়িও চালাইতে পারতাছি না, এমনিতে কোনো কাম কাজও নাই। এখন তো কোথাও টাকা পাইতাছি না মরল সাহেব। সংসারে বাচ্চা কাচ্চা বউ পোলাপান নিয়ে খুব কষ্টে আছি মরল সাহেব। মরল সাহেব আমার কিছু টাকা হাওলাত দেন, নাহলে তো বিপদে পড়ে যাবো মরল সাহেব।
হঠাৎ করে তোমার টাকা দরকার পড়লো, তুমি তো আমার একটা সমস্যা ফেলাইলে, আমি কি করি? কত একটু আগেও তো একজন টাকা ধার দিলাম, এখন তো টাকা দিলে কি ঠিকঠাক মতন দিতে পারবা?
আমি চেষ্টা করুন মরল সাহেব,
আরে না না, এত কাগজ মিনতি করা লাগবে না, তো তুমি কতদিনের মধ্যে দিতে পারবা?
আমি চেষ্টা করুন মরল সাহেব, সামনের ফসলটা ঘরে তুইলে আমি টাকাটা দিয়ে দেব।
আচ্ছা তে যাও, চিন্তা করো না, আমি আছি না, তুমি যাও, আমি করিম রে বিকাল টাকা পাঠাই দিব মানে। হ্যাঁ, আসলে মনে যারা চা তারা আপনা আপনি আল্লাহ এমনি মিলাইয়া দেয়। এই সুযোগটা এত তাড়াতাড়ি আইবো আমি নিজে বুঝি নাই।
আচ্ছা, তুমি কি কোনো টাকার সন্ধান পাইছো?
হ, মরল সাহেব তো কইলো বিকালে টাকা পাঠাইবো। মরল সাহেব
তে কি খামো আর আমার ভাল লাগতেছে না খিদে, চুলায় কয়েকদিন ধরে আগুন জ্বলে না।
মরল সাহেব যখন কইছে টাকা পাঠাইব, তবে মরল সাহেব যদি টাকা না দিত বউ, তাইলে দুইটা পোলা পান লইয়া কি খাইতাম? চলস তো বউ, লো ঘরে লো।
প্রায় এক মাস হয়ে গেল কেরামত্রে টাকা দিছি, এখন পর্যন্ত দেওয়ানের নাম নাই। হ্যাঁ, এই সুযোগে টাকাটার টাকা দাও দিয়ে আসি, আর ওর বউর সাথে একটু দেখাও করে আসি। দেখাটা করে আসলে যদি লাইনে আনা যা, তাহলে আমার কাজের কাজটা হয়ে গেল।
সালাম আলাইকুম। মরল সাহেব না?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি ভালো।
অনেকদিন পরে দেখলাম আমরা।
হ্যাঁ, অনেকদিন পরেই তোমাদের এলাকায় আসলাম, কিন্তু ওই যে এই পাড়ার কেরামত আছে না, ওই টাকা পয়সা নিয়ে একটু যাই ঝামেলা আছে আর কি। আচ্ছা তুমি যাও, আমি এই ব্যাপারটা দেখতেছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কোনো চিন্তা করো না বন্ধু, যাই ইট খোলাতে মহাজনের সাথে কথা হয়েছে বুঝছো, কয়টা কয়টা টাকা পয়সা নিয়ে বাজার নিয়ে আমু, তুমি কোনো চিন্তা করো না। আর ওইদিকে মহাজনের কাছ থেকে অনেকদিন আগে টাকা আনছি, টাকাটাও তো দেওয়ার দরকার, কিছু টাকা জমায়া টাকাটা দিয়া দিব মহাজনের।
হ্যাঁ ঠিকই কইছো, বাজার করে আনো, ঘরে বাজার সদাই কিচ্ছু নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাইলে বাচ্চারা খাবার টাবার দিয়ে স্কুলে পাঠিয়ে দিও, আমি কামে গেলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যাই তাইলে।
আজকে তাও কামে গেতাছে, আরে কামের থেকে আইলে টাকাটা তো মোড়ল সাহেবের দেওয়াই লাগবো আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেরামত বাড়িতে নাই?
জি হ্যাঁ, তো এখন কামে গেছে খোলায়।
কামে গেছে। আমার সাথে তার দেখা সাক্ষাৎ করলো না। কি সুন্দর চেহারা, কাম কাজ কইরা কি হয়েছে অবস্থা?
জি আপনি একটু দাঁড়ান, আমি চেয়ার আনতাছি। আপনার এই যে কই বসতে দেই, গরিব মানুষ।
না কি দরকার ছিল বসার?
বসে।
আচ্ছা ময়না, কেরামত টাকার ব্যাপারে কিছু বলছে?
হ্যাঁ মোড়ল সাহেব কইছে, হ্যাঁ কইছে যে সামনের মাসে আপনার টাকাটা দিয়া দিব।
টাকা পয়সা তো বড় কথা না, তোমার বিয়ার আগে কি সুন্দর চেহারা, বিয়া বইয়া জীবনটা একবার তুমি কে লেগেছে কেরামতের কাছে পড়ে রইছো, আমি বুঝে না কিছু। আমার কাছে গেলে তোমার কোনো কিছু অভাব থাকবো না, বুঝো নাই? তোমার আমি রানীর মতো করে রাখবো, তোমার ভরণে পোষণে সবকিছু আমি তোমার চাওয়ার আগে সবকিছু দিব। আমার বয়স তো খুব একটা হয় নাই, তোমার লাগে আমার মানব বালা।